যারা এ রমজান মাসকে পেয়েছো, আল্লাহর কোরআন জানিয়ে দিলেন, এটাকে আঁকড়ে ধরো, মনটাকে লাগিয়ে দাও, জিটাকে লাগিয়ে দাও। যেমন তুমি 10 বছর পর একটা চিঠিকে পাওয়ার পরে তুমি একটা বন্ধুর চিঠিতে মন লাগিয়ে দিচ্ছ, তো মানুষ কোনো কথা বলতে গেলে তোমার মনটা বিরক্ত হয়ে যায়। তেমনি আল্লাহ বলছেন 11টি মাস বিগত হয়ে যাওয়ার পর একটি মাস এনে দিই, সেটা হলো পবিত্র মাহে রমজান মাস। তো এ মাসটা আসার পরে তোমরা অবহেলা করিও না, নিয়তকে গোলমাল করিও না, ওই বন্ধুর চিঠির মতো এই রমজান মাসটাকে তোমরা মনোযোগ লাগিয়ে দাও। 30টি রমজানকে এটা আল্লাহর কাছে সদা সর্বদা মনে প্রাণে এঁকে নাও যে আল্লাহ গো, আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, তারাবির নামাজ পড়ি, নফল পড়ি, সুন্নাত পড়ি, জিকির আজকার করি, এ পবিত্র মাসের আল্লাহ গো আমি মাহে রমজানের রমজান মুবারক মাসে আমি রমজানের রোজাগুলোকে পালন করি, আল্লাহ আমি জি লাগিয়ে দিলাম, মন লাগিয়ে দিলাম। তেমনি আল্লাহ বলছেন যে একটি বছর গত হয়ে যাওয়ার পর যে মাসটা আসে তো অবহেলা করিও না, তোমার বন্ধুর চিঠির মতো গভীর মনটা লাগিয়ে দাও। কথা মাথায় উঠেছে? জি বলছে মন যখন তুমি লাগিয়ে দিবে, জি যখন তোমার লেগে যাবে, তো তুমি তোমার মাথায় এটা উঠাও যে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে যাব। আর যে আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা যে বলছেন যে আমি যেই বান্দার এই আমলে, এই রোজাতে, এই আপনার তারাবিতে যখন আমি সন্তুষ্ট হয়ে যাব, তো তুমি নিশ্চিত হয়ে যাও যে জান্নাতের রাস্তা তো সহজ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে জি আর মুন আমাকে আপনাকে সেরকমটাই লাগিয়ে দিতে হবে। জি কেমন? আরেকটি আপনাকে আমি উদাহরণ দিয়ে আমি গভীর দিকে যাব। কি কথা? এটা বুঝাবার জন্য বলছি, ভালো করে শুনবেন, বিরক্ত হওয়ার কিছু নাই। কি কথা? তিনটা বন্ধু রাস্তা দিয়ে চলে যাচ্ছে, তাদের কাছে মাত্র দুটো রুটি আছে। রমজানকে কেন্দ্র করে বলছি। তখন একজন বন্ধু আওয়াজ দিল, ভাইজান খিদা লেগেছে, জান বাঁচে না। এটা কোন হাদিসের কথা নেই, কিন্তু ইনশাআল্লাহ কোন হাদিসের কথা পাবেন। ভাইজান খিদা লেগেছে, আমি খেতে পাই না, তোমার কাছে যেই পলাতিনে ক্যারি ব্যাগে দুটো রুটি রাখা আছে, এ রুটি দুটো আমাকে দাও। আর একজন বলছে যদি তোমাকে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আমরা অনাহারে থাকবো। আর একজন বলছে এটা তো বাস্তব কথা। তখন তিনজনের মধ্যে যেই ব্যক্তিটা চালাক, যে ব্যক্তিটা পণ্ডিত, যে ব্যক্তিটা সবচাইতে পালোহান, সে ব্যক্তিটা আওয়াজ দিল, চলো চলো চলো, এ ডাহুয়ার এই আপনার রোডের কিনারাতে একটা গাছ আছে, ওই গাছের তলাতে আমরা ওই গাছের নিচেই তিনজন বন্ধু ঘুমিয়ে যাব। ঘুমিয়ে যাওয়ার পর যাই তিনটার ভিতরে যার স্বপ্নটা ভালো হবে, এই স্বপ্নের রেজাল্টটা যখন আমরা শুনতে পাবো কান দিয়ে যে এই ব্যক্তিটা ভালো স্বপ্ন দেখেছে, তা আমি তোমাদেরকে রেজাল্ট দিয়ে দিব যে তোমার স্বপ্নটা ভালো হয়েছে, রুটি তুমি খেয়ে নাও। ঠিক আছে, তাই হবে, যেহেতু ওকে দিচ্ছে তো ও অনাহারে থাকছে, ওকে দিচ্ছে ও অনাহারে থাকছে, স্বপ্নের মাধ্যমে এটা বিচার হবে। এবার কিন্তু ঘুমিয়ে গিয়েছে, গভীর নিশীতে আপনার যেন রাত্রি 12টার 1টা 2টার পর যখন ঘুম ভেঙেছে, দুইজন ঘুম মানে দুইজনের ঘুম ভেঙে গিয়েছে, আর একজন যেটা চালাক ও ঘুমিয়ে আছে। বলছে ওকে ওঠা, স্বপ্ন দেখে নিয়েছি, রুটি যদি খেতে পাই তো স্বপ্নের যোগ্য দিয়ে আমি খেতে পাবো, উঠাও। উঠালো, বলছে স্বপ্নের এবার ব্যাখ্যা দাও। বলছে ভাইজান, তুমি বলেছ যে যে ব্যক্তিটা ভালো স্বপ্ন দেখবে রুটি তার মুখে যাবে। আপনি স্বপ্ন এটাই দেখলাম, স্বপ্নটা হলো এটাই যে যেই ব্যক্তিটা নবীজিকে স্বপ্নে দেখে সত্য দেখে, কেননা পৃথিবীর সমস্ত মানুষের আপনার গাছপালা পশু পাখির আপনার জীবজন্তর শয়তান আকার আকৃতি ধারণ করতে পারে, রূপ ধারণ করতে পারে, কিন্তু রসুলের আপনার যেন আপনার সেই রূপ ধারণ করতে পারে না। কাজেই রসুলের একাধিক হাদিস আছে যে মানুষটা রসুলকে স্বপ্নে দেখলো তো সত্যি দেখলো, এটা মিথ্যা স্বপ্ন নয়। কথা বুঝতে পেরেছেন? তো বলছে যে আমি নিজে স্বপ্নের মাধ্যমে দেখলাম যে আমি আল্লাহ রসুলকে দেখলাম যে নবীজি মোহাম্মদ রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আমাদের শেষ নবী, তার রূপ কেমন, তার চেহারা কেমন, কতটা লম্বা, কতটা খাটো, কতটা আপনার সুন্দর, কেমন তার চুল, কেমন তার হাত, কেমন তার নখ, কেমন তার পা, আমি তার বডি কেমন, সমস্ত কিছু স্বপ্নের মাধ্যমে আমি দেখলাম। বলছে এই তোর স্বপ্নের কথা বল। তখন বলছে ভাইজান, আমি দেখেছি যে আল্লাহর সাথে হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তুমি কেমন, তোমার রূপ কেমন, তোমার চেহারা কেমন, তোমাকে দেখবো। তো এটা সূরা আরাফের আয়াত আছে, 7 নাম্বার সূরা, সূরাটার একটু আয়াতটা আছে, আল্লাহ বলছেন লাম তারানি, মুসারে তুই আমাকে দেখতে পারবি না, সম্ভব নয়। তারপরও মুসা জিদ ধরেছিলেন, আল্লাহ তোমাকে দেখব।
কিন্তু আল্লাহ তাআলা পর্দার আড়াল হতে আপনার জন্য আলোর ছটা মেরে দিয়েছিলেন। তো এই আলোর ছটাতে হযরতে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের কিনারাতে আপনার যেন 3 দিন বেহুশ হয়েছিলেন। কোনো তাফসিরে পাওয়া যায় যে 40 দিন ছিলেন, তবে এটা ভিত্তিহীন আছে, এটা বাড়বাড়ন্তি আছে। কিন্তু আসলে সহি কথা হলো হযরতে মুসা আলাইহিস সালাম ওই আল্লাহ যে আপনার আলোর ছটা মেরেছিলেন, আলোর ছটাতে 3 দিন হযরতে মুসা বেহুশ হয়েছিলেন। এবার উনি বলছেন যে যেই মুসা আল্লাহর নবী হয়েও তারপর আল্লাহকে ডাইরেক্টলি দেখতে পারেনি, পর্দার আড়াল হতে আলোর ছটা মেরেছিলেন, কিন্তু আমি একজন খাঁটি বান্দা, যে আমি ওই খাঁটি বান্দা হতে গেলেও আমি আল্লাহর সামনে কথা বলেছি, তো কোনো পর্দা ছিল না, কোনো পর্দা আর আপনার ছিল না, কোনো আড়াল ছিল না। আমি আল্লাহর সঙ্গে, আমি আল্লাহর বান্দা স্বয়ং কথা বলেছি, ডাইরেক্ট আল্লাহকে দেখেছি। তবে বলতো আমার স্বপ্নটা সবচাইতে হলো উত্তম। কথা বুঝতে পেরেছেন? এটা বুঝাবার জন্য বলছি, সত্যি তো এটা উত্তম। মুসা নবী পর্দার আড়াল হতে এভাবে আলোর ছটাতে পৌঁছেছেন, ডাইরেক্ট দেখেছো? বলছে তোমার কথা বলো। তো দুইজন যখন আপনার ওই গাছের দিকে দেখছে, তো রুটি আউট হয়ে গেছে। বলছে কি হলো? ভাইজান আমি নিজের কথাটা কি বলবো, এটা চালাকে পয়েন্ট দেখলেন। এখান থেকে একটা শিক্ষা নেন, একটা জ্ঞান নেন। শিক্ষা হলো এটাই, বলছে যে আমি রাত্রি 12টার যখন তিনজন একসঙ্গে ঘুমালাম, ঘুমানোর পর যখন রাত্রি 12টা বেজেছে, শীতলপুরের দক্ষিণ মাথা থেকে একটা মানুষ ওই স্বপ্নের মাধ্যমে মগর নিয়ে এসেছে, একটা লাঠি নিয়ে এসেছে। আর নিয়ে আসার পর বলছে যে এ দুটো রুটি ডালে ঝুলিয়ে রেখেছি ক্যারি ব্যাগে করে, পলিথিনে করে, তুই দুটো রুটি খা তারপর ঘুমা, আর যদি দুটো রুটি খেয়ে না ঘুমাস তাহলে এই যে মগর দেখছিস, এই মগরে তোর মাথাকে চুরে দেওয়া হবে। তো ভাইজান আমি ভালো স্বপ্ন কি বলবো, ওর মগরের ভয়ে দুটো রুটি আমি খেয়ে নিয়েছি। কথা বুঝতে পেরেছেন? এবার আপনাকে আমি কি বলবো এখান দিয়ে, আল্লাহ বলছেন ফামান শাহেদা মিনকুম শাহরা ফালিয়াসমুহু, এরা মানুষেরা রমজান মাস যখন আগমন করে, যদি মাসটাকে পেয়ে যাও আঁকড়ে ধরে নাও, নিয়তকে ভালোভাবে ঠিক করো, আর রমজান মাসের 30টি রোজাকে আল্লাহর দরবারে কবুল করাবো, এরকমটা তুমি ধ্যান ধার মনে প্রাণে এঁকে নাও। এবার আপনাকে আমি বুঝাতে চাইছি এই তিনটা বন্ধুর কথা বলে, যে চালাক ভাইটা এটা স্বপ্ন দেখেনি, রুটি খেতে দেবে না দুইজনকে বলে, সে আপনার চালাকে করে রুটি খেয়ে ঘুমিয়ে গিয়েছে। তবে আমি আপনাকে এটা বুঝাতে চাইছি যে রমজান মাসটাকে পেল, আর পাওয়ার পরে যারা দিনের বেলায় খাবার খেলো, সকালে নাস্তা খেলো, সন্ধ্যার আগেই সূর্য ডুবার আগেই আপনার চায়ের দোকানে বসে একটু পর্দার আড়ালটা হয়ে গিয়ে আপনার দোকানের আপনার পর্দাটাকে ঝুলিয়ে দিয়ে ভিতর থেকে আপনার লক আপ করে দিয়ে আপনার জন্য ওই জায়গাতে চা খেলো, বিস্কুট খেলো। শামসি আপনার জন্য বিসমিল্লাহ হোটেলে অনেক মানুষগুলোকে দেখতে পাওয়া যায় যে আপনার এরা কারা না তো মুসলমানের জাত ভাই, এরা কি করে আপনার বিভিন্ন জায়গার হোটেলে এরাগুলো খাবারগুলোকে খায়। তো আপনাকে আমি বলছি, এটা কান করে শুনুন তো, যে মানুষটা চালাকি খেললো, স্বপ্নের মাধ্যমে মগর খেলো, তা আসলে মগর নয়, এটা চালাকি করে রুটি খাওয়ার এটা চালাকি। তেমনি আমি আপনাকে বুঝাতে চাইছি, রসুল বলছেন এবং আল্লাহর কোরআন জানিয়ে দিলেন, যারা চালাকি করে এতগুলো কোরআন হাদিস বলার পরও যারা দিনের বেলায় আহার করে, যারা সকালে নাস্তা খায়, যারা দুপুরে খাবার খায়, তো এটা তুমি রেডি হয়ে যাও যে যারা এই রকমের বদচলনের আছে, যারা বদ স্বভাবের আছে, কিয়ামতের দিন অবশ্যই অবশ্যই তোমাকে সত্যি মগর খেতে হবে, তুমি বাঁচতে পারবে না, তুমি বাঁচতে পারবে না। কাজে আল্লাহ বলছেন যে ওরে দুনিয়ার মানুষেরা কান খুলে শোনো, ফামান শাহেদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, তোমাদের মাঝে রমজান মাস আগমন করে, রমজান মাসকে যদি পেয়ে যাও, এই পবিত্র মাসখানাকে পেয়ে যাওয়ার পর অবহেলা করিও না, আঁকড়ে ধরে নাও, মজবুত করে ধরে নাও, আর রমজান মাসের 30টি সিয়ামকে তুমি সঠিকভাবে পালন করে যাও। কথা বুঝতে পেরেছেন? একটু হ্যাঁ আর না বলবেন, মাথায় উঠেছে কথাটি? জি, ও যদি স্বপ্নের মাধ্যমে মগর খেয়ে থাকে, তা আপনার যদি এইরকমের হুঁশ থাকা সত্ত্বেও, জ্ঞান থাকা সত্ত্বেও যদি আপনি এরকম চালাকি করে রমজান মাসে দিনের বেলা নাস্তা খান, তা আসলেই কিয়ামতের দিন মগর আমার আপনার আছে, সত্যি খেতে হবে। কতদিন চলবেন চালাকি করে? তো কত গুরুত্বপূর্ণ মাস, যে মাসটাকে আমরা অবহেলা করে ছেড়ে বসে আছি। শুনেছেন এর গুরুত্ব কতটা? এর গুরুত্ব কতটা আপনাকে আমি বলছি। এখানে একজন ভালো আলেম, যোগ্য আলেম বসে আছেন, জি, ওনার সভাপতিত্বে আমার কয়েকখানা জালসা করা হচ্ছে। তো আপনাকে কোনটা দিয়ে বুঝাবো যে কত গুরুত্বপূর্ণ মাস? আল্লাহ তাআলা কোরআনের আয়াতে বলে দিয়েছেন, এটা কয়েক জায়গাতে আয়াতগুলি এসেছে। কি আয়াত এসেছে? যে যারা শহীদ হয়ে মারা যায় ওদেরকে বলিও না যে এরা মারা গিয়েছে, বরং তারা জীবিত। শাইখ, বরং তারা জীবিত, ওদেরকে মৃত্যু বলিও না। এক। দ্বিতীয় নম্বর কথা হলো যে শোনো, যারা শহীদ হয়ে মারা গিয়েছে এরা যেন তেন ব্যক্তি নয়, এদের উঁচু স্থান, এরা মানে মর্যাদা সম্পন্ন ব্যক্তি, কিয়ামতের দিন তারা উঁচু স্থানে বসবাস করবে। শাইখ, এটা আল্লাহর কোরআন বলছেন, আল্লাহর কোরআন বলছেন, রসুলের হাদিস বলছেন। তাহলে কিয়ামতের দিন মর্যাদা কার বেশি হলে একটা আওয়াজ দিয়ে বলেন তো দেখি।
কথা কেন বলছেন না ভাই? আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? একটু কথা বলেন। বলছি কিয়ামতের দিনে মানে যারা শহীদ হয়ে মারা যায়, শহীদ হয়ে যে ব্যক্তিরা মারা যায় কিয়ামতের দিন তাদের উঁচু মর্যাদা। তাহলে কাদের উঁচু মর্যাদা? যারা শহীদ হয়ে মারা যায় তাদের উঁচু মর্যাদা। এ কথাটা যেন আপনার মনে থাকে ভাই। আমি খুব কিন্তু সাজিয়ে গুজিয়ে মানে বলার জন্য আমি এখানে এসেছি, খুব নিয়ে এসেছি কষ্ট করে। হ্যাঁ, এবার শুনুন, এটা মাথায় রাখুন। চলুন এবার আপনাকে আমি একটা কথা বলে বুঝিয়ে দিই। তালহা বিন ওবায়দুল্লাহ থেকে বর্ণিত, উনি বলছেন, হাদিসটি বর্ণিত, উনি বলছেন রাসূলের খিদমতে দুইজন ব্যক্তি আসলো, আর রসুলের খিদমতে আসলো, আসার পরে রসুলের খিদমতে আসার পরে নবীজির ব্যবহার দেখে, নবীজির আচরণ দেখে, নবীজির আখলাক দেখে, নবীজির মিষ্টতা জুবান দেখে আপনার যেন ওই দুইজন ব্যক্তি সঙ্গে সঙ্গে রসুলের খিদমতে আসার পরে, তারা ছিল গায়র মুসলিম, তারা ছিল অমুসলিম, এখনো পর্যন্ত তাদের ভিতরে ঈমান জায়গা পায়নি, তাদের ভিতরে এখনো পর্যন্ত ঈমান বাসা বাঁধেনি, তাদের ভিতরে যে আপনার ঈমানি জাজবা, ঈমানি শক্তি যে দরকার সেটা তাদের ভিতরে এখনো পর্যন্ত নাই। তো যখন ওই দুইজন ব্যক্তি রসুলের খিদমতে আসলো, আসার পরে নবীজির কথাতেই এতটাই তাদের দিল আলাদা হয়েছে, তাদের মনটা আলাদা হয়েছে, তাদের মনটা এতটাই আলাদা হয়েছে, দুইজনেই রসুলের ব্যবহারে সঙ্গে সঙ্গে মুসলমান হলো। একবার জোরে বলুন তো সুবহানাল্লাহ। ভালো করে শুনবেন। দুইজন যখন মুসলমান হলো, তো মুসলমান হয়ে যাওয়ার পর বন্ধু আমার, এবার আপনাকে বলছি শহীদের কয়েক প্রকারের ভাগ আছে। যেমন আপনাকে বলি, কোন একটা মানুষ যদি পেটের ব্যথাতে মারা যায় তাহলে শহীদের মর্যাদা পায়। তবে এটাকে দুটো ভাগ আছে, বৃহত্তম আর ক্ষুদ্র বলে ভাগ আছে, ছোট আর বড় বলে আপনার বিভাগ আছে। কোনো ব্যক্তি যদি আপনার অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় তাহলে শহীদের অংশ পায়। কোনো একটা মানুষকে যদি কেউ সাপে আপনার কোনো মানুষকে সাপে দংশন করলো আর ওই বিষাক্ত হয়ে মানুষটা মারা গেল, তো শহীদের অংশ পায়। কোনো একটা মানুষ ডুবে মারা গেল, তো ওই মানুষটাও শহীদের অংশ পায়। কোনো একটা মানুষ যদি আপনার বিজলিতে আপনার চাপ ভুসড়ে আপনার কোনো রকমের কারণে ওয়াল ভুসড়ে যদি মারা যায় তাহলে শহীদের অংশটা পায়। এবার আপনাকে বলছি, যে মানুষ দুইজন ইসলাম কবুল করেছে, আপনার রসুলের হাতে হাতে বায়াত করে আপনার ইমানের ছায়াতলে এসেছে। রসুলের যেটা বলেছেন তার আদেশে আপনার জন্য রসুলের দলে এসেছে, ইসলামের দলে এসেছে, কোরআনের ছায়াতলে এসেছে, আল্লাহ রসুলের বিধি বিধানের আপনার জন্য জায়গাতে এসেছে। বন্ধুরা আমার, আপনাকে এটা বুঝাতে চাইছি যে রমজান কত গুরুত্বপূর্ণ মাস। এই মাসটাকে আপনি শুনুন, একটু আগে আপনাকে বললাম যে এটা এমন একটা গুরুত্বপূর্ণ মাস, আর শহীদ ব্যক্তিরা এমন যে কিয়ামতের দিন তারা যেন উঁচু মর্যাদা পাবে, তারা যেন এক মর্যাদা সম্পন্ন ব্যক্তি। তারপরও এ রমজান কি করে একটা শহীদকে ওভারটেক করে, তা আপনাকে আমি এটা বুঝাতে চাই। কেমন করে এবার আপনাকে বলছি, আপনার জন্য ওই ব্যক্তিটা ইসলাম কবুল করার পরে একজন বলল যে আমি ইসলামের ছায়াতলে আসলাম, আসার পরে আমি যেন আল্লাহর কাছে আল্লাহর যে বিধান রয়েছে, রসুলের যে বিধান রয়েছে, আমি এই কথাগুলিকে একজোট করে মেনে যাই। আর তার নসিবে যেন একটা আপনার যুদ্ধ এসেছিল, তার নসিবে একটা যুদ্ধ এসেছিল, যুদ্ধর ময়দানে নামলো, আর ওই ব্যক্তিটা মনে মনে বলল, আল্লাহ রে, আমি রসুলের মুখ থেকে বলতে শুনেছি, কি বলতে শুনেছি, যে যে মানুষটা আপনার শহীদ হয়ে মারা যায় তো তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যায়। একবার জোরে বলুন তো সুবহানাল্লাহ। যেই ব্যক্তিটা শহীদ হয়ে মারা যায় ওই ব্যক্তিটা আপনার যেন কিয়ামতের দিন বিনা হিসাবে জান্নাত যায়। তবে এখন আমার নসিবে আল্লাহ শহীদ, আপনার নসিবে জিহাদ এসেছে, লড়াই এসেছে, দিনকে বাঁচানোর জন্য, কোরআনকে বাঁচানোর জন্য, রসুলের হাদিসকে বাঁচানোর জন্য, আল্লাহর হস্তে লিল্লাহিয়াতের শহীদ। এটা বাহুবলের শক্তি নয়, এটা আমার ইমানের শক্তি। এই ইমানের শক্তিতে আমি লড়াই করছি। আল্লাহ একজন কাফের তাকে সুযোগ পেয়ে তার গর্দানে এমন ভাবে মারলো, তাকে দুই খণ্ডিত করে দিল। আর দুই খণ্ডিত যেমনই করে দেওয়া আপনার জন্য সঙ্গে সঙ্গে আপনার শহীদ হয়ে গেল। একবার জোরে বলুন তো সুবহানাল্লাহ। তবে আল্লাহ কোরআনে বলছেন, যারা শহীদ হয়ে মারা যায় এদেরকে খবরদার তোমরা মৃত্যু বলো না, বরং তারা জীবিত। আর এদের জন্য সম্মান, এদের জন্য মান মর্যাদা উঁচু স্থানে কিয়ামতের দিন থাকবে। সুবহানাল্লাহ। এবার আপনাকে আমি বুঝাতে চাইছি কোনটা, যেই ব্যক্তিটা শহীদ হয়ে মারা গেল আর আরেকজন ব্যক্তি যে ইসলাম কবুল করেছে, তার মানে দুইজন একসঙ্গে ইসলাম কবুল করেছে।
ইমানের ছায়াতলে এসেছে, ওই মানুষটা সাধারণ মরণ মারা গেল। যেমন মানুষের কতটা মরণ হয়, আপনার ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাকতে থাকতে জনমের মতো ঘুমিয়ে পড়েছে, ফজরের নামাজ পড়ার আল্লাহ সুযোগ দেয়নি, ভোর 3টার সময় 4টার সময় ব্যক্তিটা মারা গিয়েছে, মানুষ জানতে পারে না। সকালে যখন কোনো মানুষ তাকে ঘুমটা ভাঙানোর জন্য যায়, নিজের পরিবার যায়, নিজের দাদা নিজের যেন পোতা যায়, নিজের আপনার ছেলে যায়, সন্তান যায়, বৌমা যায়, দেখছে না বাবা জনমের মতো ঘুমিয়ে গিয়েছে, এটা হলো সাধারণ মরণ। তো যেই একজন ব্যক্তি শহীদ হয়ে মারা গেল আর আরেকজন ব্যক্তি আপনার জন্য সাধারণ মরণ মরল, সুবহানাল্লাহ। দুইজনের এবার পার্থক্যটা আপনারা শুনেন তো, আপনাদেরকে আমি কোনটা বোঝাতে চাইছি। এবার তালহা বিন উবাইদুল্লাহ বলছেন, এরা যখন দুইজন মারা গেল, এই সাধারণ মরণ যে ব্যক্তিটা মরল, এ মরে যাওয়ার পরে আমি কয়েকদিন পর কিংবা আমি তার একদিন পরে আমি যেন স্বপ্ন দেখলাম, আমি এমন একটা স্বপ্ন দেখলাম। কি স্বপ্ন দেখলাম? যে ব্যক্তিটা সাধারণ মরণ মরেছে, এই ব্যক্তিটা শহীদি ব্যক্তিকে পিছনে ফেলে আগে জান্নাতে চলে গিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান, একটু আগেই আমি বললাম যে যারা শহীদ হয়ে মারা যায়।